থেকে পাঞ্জাবিগুলো নেবেন পঞ্চাশ টাকা পিস, একজন মানে তাদেরকে দেবো অফার প্রাইসে পঞ্চাশ টাকা, ওটা শুধু জি লটের মাল শুধু পঞ্চাশ, সাইজ ভাঙ্গা।
কত কি কোন ভাই?
জি, আর যারা সাইজ যেরকম কালার যেরকম গেট আপ মাল ভাই, আর প্রত্যেকটা মাল হবে এরকম রাবার, কটন রাবার ভাই, একদম ফুল ফুল হাফ ওড়া ভাই।
মাত্র পঞ্চাশ টাকা, রাবার স্টিচ
রাকিব ভাই দিব মাত্র একশো দশ টাকা ভাই, চিপ চিপ রেট ভাই, শুধু পঞ্চাশ করে দিন ভাই, শুধু শুধু সেম রেট সেম রেট সব একশো দশ প্যান্ট প্যান্ট সব বড়দের একশো দশ।
একশো দশ টাকা, পঞ্চাশ টাকা টাকা একশো দশ টাকা পাচ্ছি। ওয়াও,
আজকে সাতাশ সাতাশ সতেরো হাজার টাকার আপনার মাল।
মাল কোথা থেকে আসছেন?
আমরা নারায়ণগঞ্জ থেকে।
আল্লাহর মধ্যে প্রতিনিয়ত এরকম ভাই ভাই যারা আসতেছে আমার কাছে মাল নিতেছে, সবাই ভালো পায় বিদায় ভাই, আমার কাছে সবাই আসে।
নারায়ণগঞ্জ থেকে। আকিব ভাই, ভাই তো চলে আইছে ভাই, কি দিচ্ছেন এখন?
জি বড় ভাই, হ্যাঁ ভাই বড় ভাই আলহামদুলিল্লাহ প্রতিবারের মতোই এবার কও কোয়ালিটি ফুল প্যান্ট দিমু ভাই, কোয়ালিটি ফুল প্যান্ট দিমু, চমৎকার চমৎকার অফার দিমু, রেট কমাই দিমু।
কোয়ালিটি ফুল প্যান্ট ভাই, কি কোন ভাই,
আল্লাহর রহমতে এই মাল নিয়ে ব্যবসা কইরা এই বছরকা কমসে কম ঈদের মার্কেটটা ভরপুর হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বড় ভাই।
তাই নাকি ভাই? তো ভাই যারা দোকানে আসবে কিভাবে আসবে? নতুন যারা
আমাদের ঠিকানা ভাই একদম সোজা, বাংলাদেশে এটা বৃহত্তম মার্কেট, পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ, সতর্কতা আইসা স্ক্রিনে নাম্বারটা আছে, এই নাম্বারটা ফোন দিলে আমি রিসিভ করে আনুম ভাই। মেন রোডের সাথে আমার দোকান এটাই ভাই।
গ্লাস করার দোকান, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ বড় ভাই।
এছাড়া যারা নতুন উদ্যোক্তা আছে তাদের বলবো দোকান আসার জন্য, তাই তো ভাই?
জি অবশ্যই ভাই, যারা নতুন উদ্যোক্তা আছেন একদিন পরামর্শ নেন, আমার কাছে আসেন, সরাসরি দেখে শুনে বুঝে মাল নিবেন, আল্লাহর রহমতে আপনার লাভ হবে।
তাই নাকি? যারা আসতে না পারবে
জি বড় ভাই, যারা আসতে না পারবেন তারা সামান্য এক হাজার টাকা লাগাই দিবেন, তাদেরকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল দিব ইনশাআল্লাহ কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনে, কন্ডিশনের মাধ্যমে।
জি ফার্স্টে ভাই বিসমিল্লাহ করে প্যান্ট দেখাই দিচ্ছি ভাই।
তো আজকে দর্শকদের কি থাকবে? প্যান্ট ভাই,
এই যে কার্বন কালারের ভিতরে অসাধারণ একটা প্যান্ট, হ্যাঁ জিন্স প্যান্টগুলো বর্তমানে প্রচুর চাহিদা, প্রচুর চলতেছে।
জিন্স প্যান্টের মধ্যে,
আল্লাহর রহমতে যেদিন নাও বেশি দুই থেকে তিন হাজার পিস মাল সেল আছে।
তাই নাকি ভাই?
দেখছেন কত কালেকশন প্যান্ট, প্যান্টের কোনো অভাব নাই। জিন্স, গ্যাবারিন, এই গেটাবালা, China, Thai, export, export original export সব আছে, অসংখ্য অসংখ্য প্যান্ট আছে ভাই, সবই থাকবে এক ভিডিওতে ভাই।
সবই থাকবে তাই তো ভাই?
সবাই খালি ভিডিওটা দেখেন আজকে কি কি চমক আছে ভাই।
এক ভিডিওতে।
আল্লাহর রহমতে প্যান্টগুলা দিচ্ছি ভাই অফার প্রাইজেই, আমি তো সবসময় অফার দিই ভাই, রাকিব ভাই মানে অফার আপডেট।
এই কত বেশি এগুলো অফারে?
এই মাল দিতেছি মাত্র সেম রেট থাকবো, রেট বাড়বো না। অনেকে সিজনে রেট বাড়ায়, রেট কমায়, আমার কাছে বারো মাসে এক রেট একশো দশ, ইনশাল্লাহ একশো দশ টাকা দিমু গেট আপ গেট আপ মাল ভাই।
একশো দশ। এই দেখেন ভাই, মাশাআল্লাহ,
এই যে ঈদ কালেকশন মাল ভাই, এগুলা সব ঈদ কালেকশন আপডেট মাল ভাই, যেরকম সাইজ, যেরকম কালার, যেরকম গেট আপ মাল ভাই। আর প্রত্যেকটা মাল হবে এরকম রাবার, কটন রাবার ভাই, একদম ফুল ফুল হাফ ওড়া ভাই।
রাবার স্টিচ ভাই, একটু দেখি ভাই ভালো করে একটু।
এই মাল যত টানবেন ততগুলো দেখেন, ভালো মতো দেখেন, দেন একটু কি করে জানেননি ভাই।
এই দেখেন, দেখি ভাই এই প্যান্টটা দেখি, এই দেখেন কত ভাই এগুলো?
এই প্যান্টগুলো দিতেছি অফার প্রাইসে ভাই, অফার প্রাইসে ভাই, একদম সেরকম দামে মাত্র একশো দশ টাকাই থাকবো ভাই।
কত? একশো দশ টাকা
একশো দশ টাকা করে পাইকারি দিতেছি বড় ভাই আল্লাহর রহমতে।
পাইকারি ভাই।
আল্লাহর রহমতে আমাদের কাছে হ্যাঁ এই যে ভালো ভালো কালারের মাল আছে, এগুলো original colour, original colour full স্টিচের ভিতরে দেখছেন কার্বন কালার।
রং কাজ থাকবে ভাই?
এই কার্বন কালার প্যানের প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা বড় ভাই।
কত এগুলো?
এই মালগুলো দিতেছি একশো দশ টাকা ভাইয়া,
একশো দশ টাকা।
এই দেখেন
এই যে আরেকটা চমৎকার মাল ভাই, এই যে গেটাবালা মালগুলো দেখছেন, আমার কাছে সব পাকা সাইজের মাল পাবেন।
পাকা সাইজ
অন্য অন্য দোকানে পাবেন হয়তো লাম্বায় শর্ট, নয়তো কোমরে শর্ট, সাইজ ভাঙার মালে অনেক রকম কোয়ালিটি মাল আছে। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আল্লাহর মধ্যে আমার প্রোডাক্ট নিয়ে কেউ ঠকবেন না। আর যারা একবার নেবেন তারা আল্লাহর মধ্যে বারবার আমার কাছে আসতে হবে, কারণ আমার প্রোডাক্ট ভালো দিচ্ছি ভাই।
ভালো দিচ্ছেন।
এই প্রোডাক্টগুলো ভাই আল্লাহর রহমতে এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে কোনো সমস্যা হবে মাল আমার রেকর্ড আছে, নিয়ে আসবেন।
এছাড়া কিন্তু সমস্যা হলে চেঞ্জ করার ব্যবস্থা আছে।
এই গেট আপ গুড়াপালা মালগুলা আমি ভাই অফার প্রাইসে সব সময় দিই, কেউ এত কমে দিতে পারবো না, একমাত্র অনলাইন রাকিব ভাই দিব মাত্র একশো দশ টাকায় ভাই, একশো দশ টাকা কোয়ালিটি মাল দিব ভাই, কোয়ালিটি কোয়ালিটি মাল দিব ইনশাআল্লাহ ভাই।
একশো দশ টাকা জিন্স প্যান্ট, তাই নাকি ভাই?
তারপরে চলে যাই পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি, এই যে পাঞ্জাবির কোনো বিকল্প নাই, এগুলা কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে, অরিজিনাল ধুতি কাপড়ের পাঞ্জাবি ভাই।
পাঞ্জাবি, তাই নাকি ভাই? ধুতি কাপড়ের মধ্যে।
একটা খুলে দেখাই ভাই, না খুললে আপনি বুঝবেন না হয়তো। এই যে পাঞ্জাবিগুলা ভাই নিতে পারেন আমাদের কাছ থেকে।
এই দেখেন
এই ঈদে অনেকে অনেকে দেয়, অনেকে ভাই ব্রাদার বন্ধুরা গিফট করে বা বড় লোকরা গরিবদেরকে দান করে। আমার কাছ থেকে পাঞ্জাবিগুলো নেবেন পঞ্চাশ টাকা পিস, একজন মানুষকে দিয়ে দিবেন, গিফট হিসাবে দিয়ে দিবেন।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা আমার কাছে পেয়ে যাবেন
তো ভাই অনেকে তো ভাবে এগুলো ভাই রিজেক্ট বা সিরাবার বা পুরান মাল, তাদের সময় কি বলবেন ভাই?
ভাই। সুন্দর একটা কথা বলছেন, আমার মাল যদি কেউ রিজেক্ট বলতে পারে, ডিস্টার্ব দিতে পারে, আমি সাথে সাথে মাল চেঞ্জ করে দেবো ভাই।
পুরান না তো ভাই,
একদম একটু পুরান না ভাই, এটি লটের মাল ভাই, এটি লটের মাল, সাইজ ভাঙ্গা লটের মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
লটের মাল তো দেখে নেওয়ার সুযোগ আছে, তাই তো ভাই?
অবশ্যই এইগুলো পুরান হলে ভাই সাইজ রেশিও থাকতো না, এই সাইজ রেশিও করা আছে ভাই, এগুলো রেশিও করা সাইজ আছে।
এই দেখেন,
আপনারা একদিন আসবেন, এসে দেখে শুনে আমার প্রোডাক্টগুলো নিতে পারবেন, অফার প্রাইসে থাকবো ভাই, রেট থাকবে একদম হাতের নাগালে সস্তা ভাই।
এই দেখেন কত এগুলো?
রেটটা বলে দিন, ফোন দিয়ে। এই যে দেখছেন কাপড়, কত সুন্দর কাপড় ভাই, প্রিমিয়ার কাপড়, এগুলো অফার প্রাইসে দিই ইমরান ভাই।
এই দেখেন,
তারপরে চলে যায় জি শার্টের ভিতরে ভাই, শার্টের কালেকশন, শার্টের কালেকশন আমাদের কাছে ভালো ভালো ব্র্যান্ডের এই যে হাফ শার্ট আছে, তারপরে এই যে ফুলাতার আছে, চেক আছে, প্রিন্ট আছে, সব আছে ভাই অ্যাভেলেবেল।
তাহলে এগুলো অফার থাকবে, শার্ট সব থাকবে। ওরে ভাই কি,
আল্লাহর রহমতে আমার কাছে নাই বলতে কিছু নাই, সব আছে, সব।
তাই নাকি? সব থাকবে আর কি,
এক দোকানে কম রেট, বেশি রেট, ব্র্যান্ড, লোকাল, এক্সপোর্ট, আপনি যা চান আমি দিতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পারবো ভাই।
সবই পাবে। এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলাই একটু কম রেটের শার্ট, যারা কম নিয়ে নিবেন জি লটের শার্ট কমে দিব।
স্টক লটের,
তার জি ফুটপাতে যারা ফুটপাতে বিজনেস করবেন তাদেরকে দেবো অফার প্রাইসে পঞ্চাশ টাকা করে, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ করে দিব ভাই।
যারা ফুটপাতে ভ্যানে বা যে কোনো জায়গায় বিক্রি করে তাদের জন্য। কত কি কোন ভাই? পঞ্চাশ টাকা ভাই,
জি ইনশাল্লাহ কটন কাপড়ের ভিতরে দিচ্ছি শুধু পঞ্চাশ টাকা করে ভাই।
মাত্র পঞ্চাশ টাকা,
জি তারপর আর একটু ব্র্যান্ডের শার্ট আছে, এগুলা এগুলো আছে one plus one plus one plus one plus one plus, এগুলো দিব একশো চল্লিশ টাকা ভাই।
একদম শোরুম কোয়ালিটি ভাই।
শোরুম করে যারা আপডেট মাল চান এগুলো নিতে পারেন মাত্র একশো চল্লিশ টাকা করে ভাই।
তার মানে যেমন গুড় তেমন মিষ্টি, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ ভাই, এটা ব্র্যান্ড নেবেন একশো চল্লিশ, আর ফুট নেবেন শুধু পঞ্চাশ।
শুধু পঞ্চাশ টাকা,
জি ইনশাল্লাহ ইমরান ভাই। তারপরে চলে যাই এই কিছু গরমে আরামে ভাই চলে যায়, এগুলা গেঞ্জিগুলা প্রচুর চলতেছে ভাই, প্রচুর চলতেছে।
গরমের আরাম, ওয়াও,
যারা একটু কমেন্ট নেবেন পঞ্চাশ, যারা একটু ব্র্যান্ড চান এই যে ব্র্যান্ড দেবো, এগুলা দেবো রেশিও করা মাল, রেশিও করা ব্র্যান্ড থাকবো নব্বই টাকা।
রেশিও করা নব্বই টাকা। আর এগুলো
জি, আর সাইজ ভাঙা থাকবে শুধু পঞ্চাশ টাকা ভাই।
স্টক লটের
জি লটের মাল শুধু পঞ্চাশ, সাইজ ভাঙা।
মাত্র পঞ্চাশ টাকা,
জি, আর যারা ব্র্যান্ড নেবেন তাদেরকে এইভাবে রেশিও করা মাল থাকবে নব্বই টাকা পিস, ব্র্যান্ড নিলে নব্বই।
মাত্র নব্বই টাকা। তারপর দুইটাই থাকবে আর কি, তাই তো?
জি ভাই আল্লাহর মধ্যে আমি বলছি ইমরান ভাই, আজকে এমন একটা কথা বলুম যাতে কাস্টমার জিতে, কাস্টমার ঠকে না। যারা লট নেবেন কম নেবেন, কমের আছে, যারা ব্র্যান্ড নেবেন আমার কাছে ব্র্যান্ড আছে, অন্য কোথাও যাওয়া লাগবে না।
সবই পেয়ে যাবে,
এক দোকানে আসলে কম রেট বেশি রেট সব ধরনের মাল পাবেন। আপনি আসার পর বুঝবেন, আমার সাথে কথা বলবেন। আপনি যদি কম রেটে মাল বিক্রি করতেন কম রেট দিব। আপনি বলেন ভাই আমাকে একটু ব্র্যান্ডের মাল দেন, আমি ব্র্যান্ডেও দেবো ভাই।
সেটা পাবে আর কি।
জি, রেশিও করা মালও আছে, কম রেটের মালও আছে, এগুলো অফার প্রাইস।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, এগুলো অফার প্রাইস পঞ্চাশ টাকা করে দিচ্ছি। আর ব্র্যান্ডের মাল তো বলে দিলাম ভাই, অসংখ্য মাল আছে। এই যে দেখছেন গেঞ্জিগুলা, এগুলো দিচ্ছি চিপ রেট ভাই, শুধু পঞ্চাশ করে দিন ভাই, খুব সুন্দর সুন্দর মাল।
কত এগুলো? পঞ্চাশ টাকা করে।
জি, এগুলো মাল আছে ভাই, প্রচুর মাল আছে, কালার আছে, সাইজ আছে ভাই। অবশ্যই একদিন আসতে হবে ভাইয়ের দোকানে। জি ইনশাল্লাহ আসতে হবে।
দোকানে আসতে হবে, তাই তো ভাই? তো এখানে দেখতে ভাই বাচ্চাদের কিছু কালেকশন আপনি এই সাইডে
জি ভাই যান, বাচ্চাদের যে গেঞ্জি আছে, ভালো ভালো কোয়ালিটির গেঞ্জি আছে, এগুলা এগুলা গেঞ্জি নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র সত্তর টাকা ব্র্যান্ডের মাল দিব।
সত্তর টাকা।
এগুলো ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট রেশিও করা মাল ভাই, এক ডজনের বান্ডিল হবে, এক ডজনের বান্ডিল।
ফ্রেশ হবে নাকি লট এসো করা থাকবে? ও,
এগুলো থাকতেছে ভাই শুধু সত্তর টাকা পার পিস। তারপরে যে বাচ্চাদের প্যান্ট আছে ভাই, জি বাচ্চাদের প্যান্ট যারা নিতে চান, বাচ্চাদের প্যান্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে তিন থেকে বারো বছর।
তারপরে বাচ্চাদের প্যান্ট তিন থেকে বারো বছর
এই যে গেঞ্জির সাথে প্যান্ট ম্যাচিং করে নিতে পারেন, এইগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল মাল আছে, দেওয়া যাবে।
বাচ্চাদের প্যান্ট কত করে ভাই?
বাচ্চাদের প্যান্ট দিচ্ছি মাত্র একশো টাকা পিস পাইকারি।
একশো টাকা বাচ্চাদের প্যান্ট হবে একশো টাকা করে, তাই তো ভাই?
বাচ্চাদের প্যান্ট শুধু একশো টাকা পিস। আর প্যান্টগুলো তো ভাই কোনো কথাই নাই, প্যান্টগুলা প্যান্টগুলো তো কোনো কথা নেই, ইগল ব্র্যান্ড দিব মাত্র একশো দশ টাকায়।
কি কোন ভাই?
যা আছে যা আছে ভাই, এভারেজ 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 আপনারা দেখে দেখে বেছে বেছে নেবেন একশো দশ, বারোশোর প্যান্টও এভারেজ একশো দশ, যা আছে ভাই দিয়ে দিই মাসকা।
কত ভাই? সব একশো দশ টাকা।
হ্যাঁ একশো দশ টাকায়, একশো দশ টাকায় ভাই অসংখ্য মাল আছে, দেখছেন এত সুন্দর মাল আল্লাহর মধ্যে কারো কাছে নাই।
তারপর যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবে বাজারে।
অবশ্যই ভাই অবশ্যই, মালের কত রাজ্য ভাই, এত মাল আল্লাহর মধ্যে কারো কাছে পাবেন না ভাই, আমাদের কাছে পেয়ে যাবেন।
তো ভাই ঠিকানা কোথায়?
এই যে মোবাইল প্যান্ট নেবেন, মোবাইল প্যান্টও আছে, জি মোবাইল প্যান্টও আছে।
মোবাইল প্যান্ট।
এগুলো একটা খুলে দেখাই ভাই, না খুলে হয়তো কাস্টমার বুঝবে না। এই ধরনের প্যান্ট যত পিস চাবে ইনশাল্লাহ দেওয়া সম্ভব। এই যে মালের কোয়ালিটি খুব সুন্দর মোবাইল প্যান্ট, এগুলো চলতেছে ভাই।
ওরে ভাই দেখেন মোবাইল প্যান্টের মধ্যে কত এগুলো?
এইটাও দিব একশো দশ টাকায় ভাই, সেম রেট সেম রেট সব একশো দশ প্যান্ট, প্যান্ট সব বড়দের একশো দশ।
একশো দশ টাকা করে, একশো দশ টাকায় পাচ্ছে। ওয়াও। তাহলে যারা নেবেন যোগাযোগ করে চলে আসবেন বাজারে। এখানে ঠিকানা কোথায় ভাই?
অবশ্যই ভাই একদিন আসতে হবে দোকানে ভাই। আমাদের ঠিকানা একদম সোজা ভাই, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা স্ক্রিন নাম্বার আমাকে ফোন দিলে হবে ভাই।